আমার আব্বা আম্মা আমার জন্য দোয়া করেছেন, কিন্তু গওহরডাঙ্গার চেয়ারে বৈশা বয়ান করা আমার আম্মা শিখায় না, আব্বা শিখায় নাই। আমারে বৈশা বয়ান করা আমার আম্মা শিখায় না, আব্বা শিখায় নাই। আমাকে হাতে ধইরা ধইরা আমার উস্তাদরা আমারে বয়ান শিখাইছেন, লেখাপড়া শিখাইছেন, কলম দিয়া চকসিলার দিয়া লেখা শিখাইছেন, পড়া শিখাইছেন। অতএব আমার মা বাবা যেমন আমার সফলতার চাবি, আমার শিক্ষক আমার বিদ্যা জগতের সফলতার চাবি। এজন্য পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী বলেন, একটা অক্ষর যে আমারে শিক্ষা দিল সে আমার মাথার মুকুট, চাইলে সে আমারে বিক্রিও করতে পারেন, গোলাম বানাইয়াও রাখতে পারেন। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। আর জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওস্তাদের সাথে বেয়াদবি করে বদদোয়া নিবা না, আলেমের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবা। ওই গুহার মুখে বৈশা ওই যুবক ছেলেটার হাতে পায়ে রশি লাগানো, অসুস্থ হয়ে কান্না করে। এবার আমার মালিকের কাছে মাথা নত কইরা কান্না করে, হে মালিক, মনে হয় আমি বাঁচবো না, কিন্তু আল্লাহ আমার মা আমার উপরে বেজার, আব্বা বেজার, আমার আত্মীয় স্বজন বেজার, কিন্তু আমার এই অসুস্থ হালাত যদি আজ আমার মা পাশে থাকতেন আর দেখতেন, মাও বড় কষ্ট পাইতেন, কান্না করতেন। আমার বাবা পর্যন্ত দুঃখ করতেন। ও আল্লাহ, আমি এমন নিরুপায়, আজ যদি আমি একটু সুস্থ হইতে পারতাম, আমার আব্বা আম্মারে পাইতাম, আমি আমার আম্মার হাত ধইরা দোয়া নিতাম আর তওবা করতাম, জীবনে গুনাহ করব না, কারো হক নষ্ট করব না, কোনোদিন কারো উপরে জুলুম করব না। আমার আল্লাহ কয়, এই ফেরেশতা, কয়েকজন ওই গুহার মধ্যে চলে যাও, একজনে মায়ের চেহারা নিয়ে যাও, আর একজনে বাবার চেহারা নিয়ে যাও, আর একজন স্ত্রীর চেহারা নিয়ে যাও। এইরকম তিনটা লোক মায়ের চেহারা বাবার চেহারা নিয়ে গুহায় আইসা সন্তানের খেদমত কইরা কান্নাকাটি করে, আল্লাহ আমার সন্তানের মাফ
ওয়াও, এক্সটেরিয়র পেন্ট না?
করে দাও। আর ওই যুবক আল্লাহর কাছে তওবা করলো।
কোন পেন্ট? নতুন বিড়লা ওপাস।
হঠাৎ আল্লাহ ওহী নাযিল করলেন, এই করে দাও।
আরে প্রতিবারে
আর ওই যুবক আল্লাহর কাছে তওবা করলো। হঠাৎ আল্লাহ ওহী নাজিল করলেন, এই যুবকটা ওই গুহায় ধুকে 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 কষ্ট পাইয়া মরে গেল। আল্লাহ ওহী নাজিল করে কয়, ও মূসা, অমুক এলাকায় একটা যুবক, যাও আমার প্রিয় বান্দা ওলিয়ে কামেল, তার জানাজা পড়ায় দাফন কাফন করো। মুসা নবী আল্লাহর অর্ডার পাইয়া গুহার কিনারায় আসছেন, তাকাইয়া দেখেন অন্যায়ের কারণে যেই যুবকের তাড়াইয়া দিলাম, এই যুবকের ব্যাপারে আল্লাহ ওহী নাজিল কইরা বললেন সে নাকি আল্লাহর প্রিয় বান্দা। এটা কেমনে হলো? যাক পরে জিগাই, আগে আল্লাহর অর্ডার তামিল করি। জানাজা কমপ্লিট করে দাফন করলেন। আমার আল্লাহ বললেন, আল্লাহকে প্রশ্ন করলেন নবী মুসা, ও আল্লাহ, এই যুবক তো সেই যুবক মা বাবার বরদোয়া প্রাপ্ত, এটা তো সেই যুবক মানুষ তার অত্যাচারে অতিষ্ঠ, তুমি বললা এ নাকি তোমার প্রিয় বান্দা, এ নাকি তোমার কাছে বড় দামি, এ কেন আল্লাহ জানতে চাই। আল্লাহ কয়, মুসা, তুমি কি জানো আমার একটা নাম আছে গফফার।
আমার একটা নাম আছে সত্তার, আমার একটা নাম আছে রহমান।
আমি তো বান্দারে যতই রাগ দেই কিন্তু মায়া আমার বেশি। হ্যাঁ, সাবাকাত
আমি তো বান্দারে যতই রাগ দেই কিন্তু মায়া আমার বেশি।
রাগের উপরে আমার দয়া বেশি।
হ্যাঁ, সাবাকাত রহমাতি আলা গাজাবি, রাগের উপরে আমার দয়া বেশি।
ধমক দিয়াও
আমি ধমক দিয়াও কিন্তু আবার আশা দিছি, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া অনেক বড়, বান্দা কই যাইতেছো আসো, তওবার দরজায় ফিরিয়ে আসো।
আমি আল্লাহর দয়া অনেক বড়, বান্দা কই যাইতেছো আসো, তওবার দরজায় ফিরে আসো। আমি চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবি, কারণ আমি তোরে বানাইছি বড় দুর্বল করে, একটা সেকেন্ডের আগুন সহ্য করতে পারবি না।
আমি চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবি, কারণ আমি তোরে বানাইছি বড় দুর্বল করে, একটা সেকেন্ডের আগুন সহ্য করতে পারবি না।
তওবা করিয়া মুসলমান হইয়া কবরের দেশে চলিয়া আয়, মুসলমান হইয়া আসো। আল্লাহ বলে না বক্তা না হইয়া মরিস না, পীর না হইয়া মরিস না, ডাক্তার না হইয়া মরিস না, কোটি টাকার মালিক না হইয়া মরিও না।
তওবা করিয়া মুসলমান হইয়া কবরের দেশে চইলা আয়, মুসলমান হইয়া আসো। আল্লাহ বলে না বক্তা না হইয়া মরিস না, পীর না হইয়া মরিস না, ডাক্তার না হইয়া মরিস না, কোটি টাকার মালিক না হইয়া মরিও না।
আল্লাহ বলেন তুই পীর না মুরিদ, টাকাওয়ালা না গরিব, তুই আলেম না মূর্খ, জানা চাই না, আমি চাই তুমি বলবা তুমি মুসলমান কিনা, মুসলমান হইয়া আসো।
আল্লাহ বলেন তুই পীর না মুরিদ, টাকাওয়ালা না গরিব, তুমি আলেম না মূর্খ, জানার চাই না, আমি চাই তুমি বলবা তুমি মুসলমান কিনা, মুসলমান হইয়া মরো।
এজন্য আমাদের আকাবিরিনরা বলেন পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, একজন মুসলমান হওয়া বড় কঠিন।
এজন্য আমাদের আকাবিরিনরা বলেন পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, একজন মুসলমান হওয়া বড় কঠিন।
মুসলমানি বাবাদ গর্দান নেহাদান ইনানে খুদ বদসতে খাজাদান গর্বস আদমি ইনসাফ
মুসলমানি বওয়াদ গরদান নেহাদান এনানে খুদ বদসতে খাজা দাদান গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হাম এক সাবুদে।
আল্লাহর মহব্বত অন্তরে জমা ও আল্লাহর বান্দারা, মুসলমান হইয়া কেমনে মরবা?
আল্লাহর মুহাব্বত অন্তরে জমা করো।
মুসলমান কাকে বলে? যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে বিনয়ের সাথে।
ও আল্লাহর বান্দারা, মুসলমান হইয়া কেমনে মরবা?
মুসলমান আত্মসমর্পণ করার নাম ইসলাম, আর যে আত্মসমর্পণ করে তার নাম হলো মুসলিম বা মুসলমান।
মুসলমান কাকে বলে? যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে বিনয়ের সাথে। মুসলমান আত্মসমর্পণ করার নাম ইসলাম, আর যে আত্মসমর্পণ করে তার নাম হলো মুসলিম বা মুসলমান।
বিনয়ের সাথে আত্মসমর্পণ করে আমার কোনো মত নাই, আল্লাহর মত রসুলের মতই আমার মত, আমার কোনো পথ নাই, আল্লাহর দেওয়া পথ রসুলের দেওয়া পথ, এটাই হলো আমার পথ।
বিনয়ের সাথে আত্মসমর্পণ করে, আমার কোনো মত নাই, আল্লাহর মত রসুলের মতই আমার মত, আমার কোনো পথ নাই, আল্লাহর দেওয়া পথ রসুলের দেওয়া পথ, এটাই হলো আমার পথ।
এইভাবে যারা সফর হইয়া আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, গুনাহ করবে না, গুনাহ যদি হইয়াও যায় তওবা করতেও দেরি করবে না।
এইভাবে যারা সফর্দ হইয়া আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, গুনাহ করবে না, গুনাহ যদি হইয়াও যায় তওবা করতেও দেরি করবে না।
আল্লাহর বান্দা মুসলমান যদি হইয়া মরতে চাও, গুনাহ মুক্ত জীবন নিয়ে মালিকের দরবারে রওনা দাও।
ও আল্লাহর বান্দা, মুসলমান যদি হইয়া মরতে চাও, গুনাহমুক্ত জীবন নিয়ে মালিকের দরবারে রওনা দাও।
মাওলানা হইলে গুনাহমুক্ত হওয়া যায় না, বড় পীরের পাগড়ি লাগাইলে গুনাহমুক্ত হওয়া যায় না।
মাওলানা হইলে গুনাহমুক্ত হওয়া যায় না, বড় পীরের পাগড়ি লাগাইলে গুনাহমুক্ত হওয়া যায় না।
আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইয়া গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া কবরের দিকে রওনা দাও।
আল্লাহওয়ালাদের নেক নজর লাগাইয়া গুনাহ থেকে নিজেকে বাঁচাইয়া কবরের দিকে রওনা দাও, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন রে গোলাম।
বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবেন রে গোলাম। তবে গুনাহ থেকে বাঁচার উপায় কি? পিছনে একটা গুনাহ হইয়াই গেল, সামনের আর একটা জীবনে গুনাহ হতে পারে।
তবে গুনাহ থেকে বাঁচার উপায় কি?
পিছনের জীবনের গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একটা মেডিসিন লাগবে।
পিছনে একটা গুনাহ হইয়াই গেল, সামনের আর একটা জীবনে গুনাহ হতে পারে।
সামনের জীবনে যেন গুনাহ না হয় সেজন্য আর একটা রক্ষা কবচ লাগবে, মেডিসিন লাগবে।
পিছনের জীবনের গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য একটা মেডিসিন লাগবে, সামনের জীবনে যেন গুনাহ না হয় সেজন্য আর একটা রক্ষা কবচ লাগবে, মেডিসিন লাগবে।
পিছনের গুনাহ থেকে নিজের পবিত্র করার জন্য মেডিসিন যেটা লাগবে তার নাম তওবা। আর সামনে যেন আর কোনোদিন গুনাহ না হয় সেখানে আর একটা মেডিসিন লাগবে, ওই মেডিসিনের নাম তাকওয়া।
পিছনের গুনাহ থেকে নিজেরে পবিত্র করার জন্য মেডিসিন যেটা লাগবে তার নাম তাওবা। আর সামনে যেন আর কোনোদিন গুনাহ না হয় ওইখানে আর একটা মেডিসিন লাগবে, ওই মেডিসিনের নাম তাকওয়া।
পিছনের গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য লাগবে তওবা, সামনের গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে তাকওয়া।
পেছনের গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য লাগবে তওবা, সামনের গুনাহ থেকে বাঁচার জন্য লাগবে তাকওয়া।
এজন্য আল্লাহ বলেন মুসলমান হইয়া মরো তো আগে আমার ভয় অন্তরে জমা করো, আর তাকওয়া অন্তরে নেওয়ার জন্য আল্লাহর ওলিদের ভালো করে নাও।
এজন্য আল্লাহ বলেন, মুসলমান হইয়া মরো তো আগে আমার ভয় তাকওয়া অন্তরে জমা করো। আর তাকওয়া অন্তরে নেওয়ার জন্য আল্লাহর খাস ওলিদের নেক নজর ভালো করে নাও।
তওবা করো পিছনের গুনাহ থেকে। এজন্য আমাদের জীবনে হাতের।
তওবা করো পেছনের গুনাহ থেকে। মনে মনে আল্লাহকে ডাকো, হে আল্লাহ, জীবনে হাতের দ্বারা কত গুনাহ করেছি, জবানের দ্বারা গুনাহ, চোখের দ্বারা গুনাহ, ও আল্লাহ আজকে তওবার নিয়ত করে ফেললাম, মরিয়া যাব আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার বরদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। ও আল্লাহ, আমার মতো মানুষ যদি জেনারেল লাইনে থাইকাও দ্বীনের উপরে চলে, আমি কেন পারবো না? আজকে থেকে নিয়ত করে ফেললাম। ও এলাকার যুবক বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা কত দামি, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, আপনার একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানাবেন, স্বামীর মাল হেফাজত করবেন, পর্দা রক্ষা করে চলবেন, মোবাইলে চরিত্র বিক্রি করবেন না। এরকম মা তো এলাকায় অভাব নাই, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, স্বামীর মাল নষ্ট করে না। ও আম্মা জান, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন। মরিয়া গেলেও যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। ও যুবক বাবার, আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করো। আল্লাহ দুটো হাত দিয়েছেন, অনর্থক দেন নাই, দুটো চোখ দিয়েছেন, বিনা কারণে দেন নাই, দুটো কান দিয়েছেন, বিনা কারণে দেন নাই।
প্রত্যেকের ডিউটি আছে। এক হাতে পাঁচটা আঙ্গুল দিয়েছেন, এক একটা আঙ্গুলের মধ্যে আবার চারটা করে দাগ আছে।
প্রত্যেকের ডিউটি আছে। এক হাতে পাঁচটা আঙ্গুল দিয়েছেন, এক একটা আঙ্গুলের মধ্যে আবার চারটা করে দাগ আছে।
এরকম পাঁচ আঙ্গুলের ভেতরে বিশটা করে দাগ আছে। অনর্থক আল্লাহ দেন নাই।
এরকম পাঁচ আঙ্গুলের ভেতরে বিশটা করে দাগ আছে, অনর্থক আল্লাহ দেন নাই।
ও গোলাম, পাঁচ বেলার নামাজ আদায় করবি, নামাজ আদায় করিয়া এক মিনিটের একটা আমল করবি, ডান হাতের আঙ্গুলের দাগগুলো গুনে গুনে তেত্রিশ বার পড়বি সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
ও গোলাম, পাঁচ বেলার নামাজ আদায় করবি, নামাজ আদায় করিয়া এক মিনিটের একটা আমল করবি, ডান হাতের আঙ্গুলের দাগগুলো গুনে গুনে তেত্রিশ বার পড়বি সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
পাঁচ বেলার নামাজে পাঁচবারে আমলটা চালাও, ঘুমের ঘরে বিছানায় বসে ঘুমের আগে আর একবার চালাও।
পাঁচ বেলার নামাজে পাঁচবারে আমলটা চালাও, ঘুমের ঘরে বিছানায় বসে ঘুমের আগে আর একবার চালাও।
আমলটা যদিও অনেক ছোট, ক্রিয়া এর ফলাফল অনেক, পাওয়ার অনেক বড়।
আমলটা যদিও অনেক ছোট, তবে আর ক্রিয়া এর ফলাফল অনেক, পাওয়ার অনেক বড়।
এই যে আঙ্গুলের একটা দাগ বানাই বানাইছে।
এই যে আঙ্গুলের একটা দাগও আল্লাহ অনর্থক বানান নাই, বানাইছেন।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
কোরআনের বাগানে ঘুম আসবে কেন?
ঘুম আসতেছে,
আল্লাহ পাক সবাইকে কবুল করেন।
কোরআনের বাগানে ঘুম আসবে কেন?
আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা কি ভাবছো বানাইছি?
আল্লাহ পাক সবাইকে কবুল করেন।
তোমরা কি এটাও ধারণা করেছো আর আমার কাছে আসবা না?
আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা কি ভাবছো আমি তোমাদের অনর্থক বানাইছি? তোমরা কি এটাও ধারণা করেছো আর আমার কাছে আসবা না?
বানাই নাই, তোমাকে কেন বানাবো?
না, আমি কোন প্রাণী অনর্থক বানাই নাই, তোমাকে কেন বানাবো?
একটা মশা আমি অনর্থক বানাই নাই, আশরাফুল মখলুক
পিপিলিকা বানাইছি, অনর্থক বানাই নাই। একটা মশা আমি অনর্থক বানাই নাই।
বিশাল বড় আসমান তোর গোলাম বানায় দিয়েছি, বিশাল জমিন তোর গোলাম বানায় দিয়েছি, বাতাস তোমার গোলাম,
আশরাফুল মখলুক মানুষ তোরে আমি অনর্থক কেন বানাবো? বিশাল বড় আসমান তোর গোলাম বানায় দিয়েছি, বিশাল জমিন তোর গোলাম বানায় দিয়েছি, বাতাস তোমার গোলাম,
দুনিয়ার তোমার গোলাম। এ কারণে সূর্য তোমার খেদমতে নিয়োজিত, কোনোদিন ঝামেলা করে না, বেয়াদবি করে না।
দুনিয়ার সব মাখলুকাত তোমার গোলাম। এ কারণে সূর্য তোমার খেদমতে নিয়োজিত, কোনোদিন ঝামেলা করে না, বেয়াদবি করে না।
গরু তোর গোলাম বানায় দিছি। একটা গরু যদি মেজাজ গরম করে, এক ফোঁটা দুধ দহন করে ঘরে নিতে পারবি না রে বান্দা।
গরু তোর গোলাম বানায় দিছি। একটা গরু যদি মেজাজ গরম করে, এক ফোঁটা দুধ দহন করে ঘরে নিতে পারবি না রে বান্দা।
শক্তিশালী গরুটারে দুর্বল মানুষের
শক্তিশালী গরুটারে তোর দুর্বল মানুষের গোলাম বানায় দিলাম।
আমি মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি, তুমি এতটাই যে দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল।
ওয়াখুলিকাল ইনসানু যাঈফা, আমি মানুষ বড় দুর্বল করে সৃষ্টি করেছি। তুমি এতটাই যে দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলার বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল।
তুমি একটা পিপিলিকার কাছেও বড় দুর্বল, একটা মশার কাছেও বড় দুর্বল।
তুমি একটা পিপিলিকার কাছেও বড় দুর্বল, একটা মশার কাছেও বড় দুর্বল।
জমিনের মধ্যে পিপিলিকা যদি মেজাজ গরম করে, দুনিয়া তোমার আরামে ঘুমাইতে পারবি না, খাইতেও পারবি না।
জমিনের মধ্যে পিপিলিকা যদি মেজাজ গরম করে, বনিয়া তোমার আরামে ঘুমাইতে পারবি না, খাইতেও পারবি না।
মশায় যদি মেজাজ গরম করে, জীবনে আর ঘুম হবে না।
মশায় যদি মেজাজ গরম করে, জীবনে আর ঘুম হবে না।
মহাসমুদ্রে বড় বড় নীল তিমি আছে, এক একটা নীল তিমি দৈনিক খানা এক হাজার কেজি চিংড়ি মাছ।
নদীর মধ্যে বড় বড় মাছ, মহাসমুদ্রে বড় বড় নীল তিমি আছে, এক একটা নীল তিমি দৈনিক খানা এক হাজার কেজি চিংড়ি মাছ।
ওয়াতারযুকু মান তাশা
সুবহানাল্লাহ। না কে খাওয়া? ওয়াতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
বিগাইরি হিসাব। সুবহ শাম মিরাসানাত রিজক তু আজ জুজবা জে
گر توکل می کنی هر صبح و شام، میرساند رزق تو از لا مقام. جز به حق چیز مخا از انس و جا، فضل او عامست در جمله جهان.
আমস্তে দর জাহা।